একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। অঙ্কটি প্রথমে রিটেন করব, তারপরে শর্টে 5 সেকেন্ডে কিভাবে করা যায় সেই প্রসেসটিও শেখা দেব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটির মূল্য যদি আরও 800 টাকা বেশি হতো তাহলে 8% বেশি লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে দেখেন বলা হচ্ছে প্রথমে যখন বিক্রি করছে তখন তার 8% ক্ষতি হয়েছে, তার 8% ক্ষতিতে তার বিক্রয় মূল্য কত? আমরা লিখতে পারি যে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য। এখন পণ্যটি যদি 100 টাকায় কিনে থাকে তাহলে 8% ক্ষতিতে বিক্রয় করছে কত? 92 টাকায়। তাহলে আমরা লিখতে পারি 100 বিয়োগ 8 is equal to হচ্ছে 92 টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আবার বলা হচ্ছে যে যদি 800 টাকা বেশিতে বিক্রয় করতো তাহলে 8% লাভ হতো। তাহলে আমরা লিখতে পারি 8% লাভে, আবার 8% লাভে বিক্রয় মূল্য is equal to 100 যোগ 8 সমান কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 108 টাকা। তাহলে দেখেন তো বিক্রয় মূল্য বেশি কত হলো? আগে ছিল 92 টাকা 8% ক্ষতিতে, আর এখন 8% লাভে হচ্ছে 108 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য বেশি is equal to 108 বিয়োগ হচ্ছে 92 সমান 16 টাকা। দেখেন বিক্রয় মূল্য 16 টাকা যদি বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 1 টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 100 বাই 16 টাকা। আর বিক্রয় মূল্য যদি 800 টাকা বেশি হয়, বিক্রয় মূল্য 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 100 গুণন 100 গুণন 800 বাই হচ্ছে 16। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি আমরা কেটে দিই তাহলে এটা কত হচ্ছে? 5 16 80। তাহলে কিন্তু মূল্য কত হচ্ছে? মূল্য হচ্ছে 5000 টাকা, ক্রয় মূল্য 5000 টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এটা গেল হচ্ছে রিটেন প্রসেস। এখন যদি আমরা এটাকে শর্ট ট্রিক্সে 5 সেকেন্ডের মধ্যে সমাধান করি তাহলে কি হবে দেখেন, 5 সেকেন্ডের মধ্যে কিভাবে সমাধান করতে হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা দেখেন, প্রথমত তার 8% ক্ষতি হয়েছে, তারপরে 8% লাভ হয়েছে। তাহলে এই যে লাভ এবং ক্ষতি, এর মধ্যে ব্যবধান কত? ব্যবধান হচ্ছে 16%। তাহলে এই 16% সমান আমরা লিখতে পারি ওই হচ্ছে 800 টাকা। তাহলে 1% সমান কত? 800 বাই 16, আর হচ্ছে 100% সমান কত? 100%। তাহলে 800 গুণন 100 বাই হচ্ছে 16, তাহলে 16 দিয়ে কেটে দিলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 50। তাহলে এই যে 5000 টাকা। তাহলে ওই ছাগলটির ক্রয় মূল্য ছিল 5000 টাকা।